হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে আইলাম জিলে মাছ ধরার লেগা, আমি, আমার বর, আমার ছোট ছেলে। তো আমরা আইছি মানে বসি দিয়ে, বসি বাইতে বিকালবেলা কিন্তু মজা লাগে দেখো। তো এটা লেগা মানে বসি দিয়ে মাছ ধরমু, একটা মজাই আলাদা। তো বিকালবেলা এখন খাওয়া দাওয়া কইরা তারপরে দিয়ে আইলাম মাছ ধরতে। তো দেখা যাক মাছ পাই কি না, তোমরা দেখাম, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো। একটা দুষ্টু ছেলে দেখো কি করে, আমার দুষ্টু বাবাটা কি করে। ওদিকে কেন? চলো পড়বে, চলো পড়। দেখো আমরা জিলে, ওই দেখো বসি লইয়া এখন দাঁড়ায় রয়েছে, মাছ ধরবো। আর এদিকে দেখো জিলটা কতটুক বড়, অনেকটাই বড়। আরেকজন মাছ ধরতে, বাবা বেশি কথা কইলে মাছ উঠতো না।
তুমি তুমি এদিকে এদিকে সিট দিবো, এদিকে দাও।
একটা মাছ পাইছি কিন্তু এটা ফোনা, ছোট ফোনা।
খাইরা দিমু এটা শুরু।
কো গেছিলাম মাছ ধরতে, একটা মাছও পাইছি না, কিছু করার নাই। বাড়িতে আইয়া বলছি ফুক্কা ফুক্কা ঈশা আর দেখো টাটা। আও কি সুন্দর, মানে কতদিন পরে বৃষ্টি আইতাছে দেখো। আর দেখো তারা দুজন কি করে। এটা নিয়ে আনছে ঈশা। ও নতুন স্কুল ব্যাগ পাইয়া খুশি না? বা সুন্দর আছে তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া
ঈশার লাগে যেটা আনে আসবি কো, এটা লেখা পাগল হয়ে যাবে। পা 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 পা।
আরে বাইরে কষ্ট আছে, বাইরে ময়লা হয়েছে বোকা। এ রাম, এটা এমনি না তো, এটা এমনি।
ওয়েদারটা কি সুন্দর হয়েছে দেখো না, বৃষ্টি বৈশা। এদিকে আয়, এদিকে আয় ঈশা।
দাঁড়া, আয় আয়। না, আয় করে না, আয় দে।
দেখো ঈশা আমার দুইটা বেনি ফাঁকদা দিছে এদিকে এদিকে। আগে স্কুলে যাইতাম অর্ধেক বেনি ফাঁক দিয়ে ফিতা ফিতা দিয়ে স্কুলে যাইতাম, বেনি ফাঁক দিয়ে অর্ধেক অর্ধেক, দুই দিকে দুইটা। চুল তো আমার জানো তো আগে যখন কেমন আগে মানে চুল আমার কি লম্বা আছিল, যখন কাইটে লাগছে এত কষ্ট লাগছে, যখন গেছে আর কি চুলটি। তো এখন আবার বড় হইতাছে এটাই।